ভিডিও শুরু করব তার আগে তুমি আমাকে আজকে বলো কেমন টেনশন হচ্ছে। আর মাত্র কয়েকটা ঘন্টা, এরপর তোমার জীবনের এই যে 12টা বছর তুমি সময় অতিবাহিত করলে তার একটা মূল্যায়ন। আমি একেবারেই বলছি না এই রেজাল্ট মানে তোমার জীবন একদম ধন্য হয়ে যাবে, রেজাল্ট ভালো হলে, খারাপ হলে শেষ হয়ে যাবে, এটা নয়। আমিও মানি একটা কাগজে লেখা কয়েকটা নাম্বার তোমার ভবিষ্যৎ কেমন কাটবে সেটা নির্ণয় করার মাপকাঠি নয়। তবুও চাকরি ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই এই নাম্বারটা কিন্তু ভীষণভাবে গুরুত্বের দাবি রাখে। তাই আগামীকাল রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা আমাকে বলো কেমন লাগছে এখন। আর হ্যাঁ, রেজাল্ট কখন দেখা যাবে, কি করে দেখবে, সবাই পাশ কিনা, একে একে আসছি। রেজাল্ট তোমরা বেলা 12:30টার সময় টিভি খুলে যে বাংলা নিউজ চ্যানেলগুলো আছে সেখানে সরাসরি সম্প্রচার দেখতে পাবে যে কারা কারা স্ট্যান্ড করেছে বোর্ডে, মানে কারা কারা মেধা তালিকায় রয়েছে, প্রথম 10-এর মধ্যে কতজন রয়েছে, সেটা দেখতে গেলে তোমাকে 12:30টার সময় টিভি খুলে দেখতে হবে। ইনফ্যাক্ট আমি বলবো তোমরা যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে প্রত্যেকে সেটা দেখো। আমরাও ইউটিউবে ভিডিও পোস্ট করে দেব, তোমরা অবশ্যই জেনে নিও তোমাদের কোন বন্ধুরা রাজ্যের মধ্যে প্রথম 10-এ রয়েছে, এটা অবশ্যই জানাটা জরুরি। এরপর বেলা 2টো, তো যারা মেধা তালিকায় স্থান পাবে তাদের প্রত্যেককে অভিনন্দন। তোমরা তোমাদের সাফল্যের কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। অনেকেই হয়তো সাফল্যের কাছাকাছি পৌঁছে আমাদের ভুলে যায়, আমাদের থেকে দূরে সরে যায়। বিজ্ঞাপন, প্রচার, মিডিয়া, মানুষের শুভেচ্ছার একটা বেষ্টনীতে তারা হারিয়ে যায়, তাতে দুঃখ নেই। তবুও এই শত শত ছাত্রছাত্রীর মধ্যে এক দুজন যারা মনে রেখে নিজের রেজাল্ট জানাতে চাও তারা জানিও 9883182183 এই নাম্বারে। এটা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার নয়, এখানে ফোনও ধরা হয় না, জাস্ট তোমাদের তথ্যগুলো কালেক্ট করবার জন্য নাম্বারটা আমি আমার এক স্টুডেন্টকে দিয়ে রেখেছি, ও আমাকে তথ্যগুলো জানিয়ে দেবে। এবার আসি কি করে দেখবে। বেলা 2টো বাজলেই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ ক্লিক করো, তোমার রোল নাম্বার দিয়ে দেখে নাও রেজাল্ট কি হলো। কালকে দুপুর 2টো 2:30টার মধ্যে দেখে নিতে পারবে। রেজাল্ট পাবে পরের দিন 8 তারিখ, স্কুলে ওই দুপুর নাগাদ যেতে বলবে, 12টা 1টা 2টো যেরকম টাইমে স্কুলে গিয়ে তোমরা স্কুল থেকে রেজাল্টটা কালেক্ট করে নেবে, মানে তোমাদের মার্কশিটটা। এই হচ্ছে গোটা প্রসিডিওর। তারপর থাকছে জীবনের লক্ষ্য নির্বাচন, কলেজে ভর্তি হবে নাকি কম্পিটিটিভের জন্য খাটবে নাকি অন্য কিছু করবে, কি ভাবছো, নাকি অন্য কোনো লাইনে যাবে, এগুলো খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমরা হয়তো অনেকে আমাকে কমেন্ট করবে, স্যার আমি কি এটা নেব?
সত্যি কথা বলতে কোনো কোর্স, কোনো লাইন খারাপ নয়, কিন্তু সেটা তোমার জন্য উপযুক্ত কিনা এটা জানাটা জরুরি। যেমন বরফ খারাপ জিনিস নয়, তবে কার জন্য বরফ কতটা প্রয়োজনীয় কতটা অপ্রয়োজনীয় এটা জানাটা প্রয়োজন। লাল রঙের জামাটা ধরো আমার ভাল লেগেছে আমি পরছি, অনেকের কাছে এটা ভাল লাগবে না। সেই রকম তুমি তোমার ব্যাকগ্রাউন্ডটা না জেনে তুমি যদি সোশ্যাল মিডিয়াতে কারো কাছে গিয়ে বলো আমি এই কোর্সে যাবো, এটা কি ভালো, তিনি একটা উত্তর দিয়ে দিলেন, সেটা কিন্তু তোমার জন্য প্রযোজ্য নাও হতে পারে। এটাই হচ্ছে বিষয়। আর যেটা জানবার ছিল সবাই কি পাশ, উত্তরটা হলো না। যেমন ভাবে পাশ ফেল এতদিন ছিল এবারও থাকছে। সিলেবাস শেষ হলেও, সিলেবাসের অন্তিম পরীক্ষা হলেও পাশ ফেল কিন্তু উঠে যায়নি। যারা মিনিমাম 30% পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো তারা পাশ করবে। আমি চাই সবাই পাশ করুক, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা তো বলতে হবে, অনেকে আটকেও যাবে। তো যারা পাশ করবে কালকে তাদের অভিনন্দন, কাল দেখা হচ্ছে। যারা কোনো কারণে পাশ করতে পারবে না বা কাঙ্ক্ষিত নাম্বার পেতে পারবে না তাদের জন্য প্রসিডিওর আগামীকাল জানিয়ে দেব। আমি চাই প্রত্যেকে পাশ করুক, ওই ভিডিওটা যেন আমার করা না লাগে, কিন্তু নিয়ম থাকলে সেটা আমাকে বলতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে নিয়মের নিগড়ে তো আমরা বাধা থাকি। তাহলে রাতটা দুশ্চিন্তা নয়, প্রত্যাশায় কাটাও, গান শোনো, মুভি দেখো। হাতে সময় থাকলে কমেন্টে আমাদের চ্যানেল নিয়ে তোমার মতামত, তোমার পুরনো কোনো স্মৃতি বা প্রথম কবে আমাদের চ্যানেল কোথায় দেখলে বা কার কাছ থেকে জানলে লিখে জানিও। দেখা হচ্ছে আগামীকাল। সবার রেজাল্ট ভালো হোক, বেস্ট অফ লাক।